হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তবে এবার আর এই ভিডিওটা চাকরি সংক্রান্ত ঠিক নয়, এটা একটা স্কিম। আপনারা তো কেউ কেউ আছেন বাড়িতে যারা মায়েরা আছেন তারা অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা অবশ্যই পান, আপনারা দেখতেই পাচ্ছেন বা সবাই পাচ্ছেন। এবারে ওটা পেয়েছেন কি থেকে? রাজ্য সরকারের তরফ থেকে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে এলো, এবার আপনারা পাবেন যে যারা রাজ্য সরকারের তরফ থেকে যে লক্ষ্মী ভাণ্ডার যে 500 পেতেন সে 1000 পান, এখন যে 1000 পেতেন সে তার 200 টাকা এক্সট্রা বেশি পান। তো এবারে কেন্দ্র সরকার একটা স্কিম চালু করেছে, তো এই চালু করাটার নাম, এই স্কিমটার নাম কি, তো আমি ডিটেলসে আসবো এবং এই স্কিমে কত টাকা কি পাবেন সেটা চলুন আমরা দেখে নেওয়া যাক। তো স্কিমটার নাম হলো কি সুভদ্রা যোজনা। সুভদ্রা যোজনার নাম কি নাম অনুসারে হয়েছে? এই প্রকল্পটার নামকরণ করেছে যে ভগবান বলরাম ও জগন্নাথ দেবের একমাত্র আদরের বোন সুভদ্রা নাম অনুসারে এই প্রকল্প নামকরণ করা হয়েছে। কারা করতে পারবেন? রাজ্যে যারা 21 থেকে 60 বছর বয়সী মহিলারা সকলেই এই যোজনার সুবিধা পাবেন। কেমন টাকা দেয়া হবে? 6 মাস অন্তর 5000 টাকা করে দেবে, বছরে মোট 10,000 টাকা মহিলাদের দেয়া হবে। তো এই যে টাকা দেয়া হবে এইটা কেমন? বর্তমান যে সরকার আছে সেই সরকার মানে যতদিন পর্যন্ত মেয়াদ থাকে 5 বছর, এই পর্যন্ত অবশ্যই আপনারা টাকাটা পাবেন 5 বছর পর্যন্ত। পরবর্তীকালে যদি আরও এই সরকার থেকে যায় তো সেই ক্ষেত্রে আপনারা টাকা বাড়লেও বাড়তে পারে সেই ক্ষেত্রে। এবার দেখুন যে এই টাকার পরিমাণ মহিলাদের দেওয়া হবে সেই অর্থে কিছুটা হলেও স্বনির্ভর হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম, আপনারা সবাই আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, দেখা যাক। যে আর্থিকভাবে রাজ্যের দুস্থ শ্রেণীর মহিলাদের জন্য রাজ্য সরকার সুভদ্রা যোজনার সূচনা করেছেন। তো সুভদ্রা যোজনায় সুবিধা শুধুমাত্র যোগ্যতা সম্পন্ন মহিলা পাবেন, সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম, ঠিক আছে। এবার এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে অবশ্যই যারা আবেদন করবেন তাদের অবশ্যই একটা আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে। বা কারা আবেদন করতে পারবেন না, যারা সরকারি চাকরি করেন বা আয়কর রিটার্ন করেন তারা আবেদন করতে অবশ্যই পারবেন না। আবেদনকারী কোন স্টেট থেকে হতে হবে? অবশ্যই উড়িষ্যা স্টেট থেকে হতে হবে। তো আবেদনকারীর বয়স হতে হবে 21 থেকে 60 বছরের মধ্যে। পারিবারিক আয় হতে হবে কি 2.5 লাখের বেশি হলে হবে না। যাদের নিচে আয় আছে তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়াটা কি? অনলাইনে এবং অফলাইনে উভয় পদ্ধতিতেই আবেদন করা যাবে। তো অনলাইনে আবেদনের ক্ষেত্রে কি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের রাজ্য সরকারের যে বা কেন্দ্র সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে অবশ্যই আপনারা নথিভুক্ত করতে পারবেন। তো কবে থেকে আবেদন কি করা হবে কি না হবে আমি ডিটেলসে সব ভিডিও আবার পরে নিয়ে আসব। তো এই ছিল আজকের নোটিফিকেশান। তো আপনাদের যদিও ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
আমাদের।